আগামী দিনগুলোতে আপনারা যদি আমাদেরকে ক্ষমতায় আনতে চান, আমাদেরকে বিশ্বাস করতে হবে, আমরা এদেশে একটি টাকার দুর্নীতি আজও পর্যন্ত করি নাই। আমরা কারোর জায়গা দখল করি নাই, কারোর বাড়ি দখল করি নাই, কারোর ব্যবসা প্রতিষ্ঠান দখল করি নাই। দখলের রাজনীতি আমরা করি না, করি না, করি না। এই 57 বছরে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। এই দেশে এখন আর কিচ্ছু নাই। শেখ হাসিনা সমস্ত অপরাধের ডাইনি। শেখ হাসিনা হচ্ছে খুনি, আওয়ামী লীগ হচ্ছে খুনি, আওয়ামী লীগ হচ্ছে ফ্যাসিস্ট। এই দেশের মানুষ আর কোনোদিন আওয়ামী লীগকে চাইবে না। আজকে দেশের যুব সমাজ জামাত ইসলামের পক্ষে দাঁড়িয়ে গিয়েছে, ছাত্র সমাজ জামাত ইসলামের পক্ষে দাঁড়িয়ে গিয়েছে, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলকে ছাত্র জনতা সর্বোচ্চ ভোট দিয়ে বিজয়ী করেছে। আমরা এখন চায়ের দোকানে, বাজারে বাজারে প্রতিটি জায়গায় এই কথা শুনতে পাচ্ছি, সব দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ। সব দল দেখা শেষ। এই।